নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। রুহির রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজ আমি বানাবো স্পাইসি সয়াবিন আলুর তরকারি। তার জন্য আমি এখানে দুটো আলু ডুমো ডুমো করে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। দিয়ে এরপর আমি আলুগুলোকে নামিয়ে নেব। এরপর একটা বাটিতে গরম জল করে আমি সয়াবিনগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে সয়াবিনগুলো সফট হয়ে যায়। যখন দেখবেন সয়াবিনগুলো সফট হয়ে গেছে তখন কিন্তু ভালোভাবে সয়াবিনগুলোকে হাতের সাথে চিপে চিপে জলটা বের করে একটা পাত্রে রেখে দেবেন। এরপর ওই আলু ভাজা তেলের মধ্যেই সয়াবিনগুলো তুলে দিয়ে ভালো করে কিন্তু লাল লাল করে নাড়াচাড়া করে ভেজে নেবেন। ভেজে নিয়ে তুলে নেবেন। এরপর ওই কড়ার মধ্যে দিয়ে দেবেন হচ্ছে অনেকটা পরিমাণ সাদা তেল, দিয়ে তুলে দেবেন হচ্ছে গোটা গরম মশলা আর তেজপাতা আর স্বাদ মতন চিনি। দিয়ে যখন চিনিটা একটু ব্রাউন হয়ে আসবে তখন বেটে রাখা মশলাটা দিয়ে দেবেন। এখানে আমি মশলার মধ্যে দিয়েছি হচ্ছে দুটো পেঁয়াজ, একটা বড় টমেটো আর পরিমাণ মতন আদা রসুন। দিয়ে ভালো করে আমি কিন্তু মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 2 চামচ হলুদ, 1.5 চামচ গুঁড়ো লঙ্কা আর স্বাদ মতন নুন। আপনারা কিন্তু যেমন ঝাল খাবেন গুঁড়ো লঙ্কাটা কিন্তু ঠিক তেমনই দেবেন। আর এখানে আমি কিন্তু দিয়েছিলাম হচ্ছে 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ চিকেন মশলা। চিকেন মশলাটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটু স্বাদের জন্য চিকেন মশলাটা অ্যাড করেছিলাম। আর এখানে তুলে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে কিন্তু আমি কিন্তু ভালো করে মশলাটাকে একদম কষিয়ে নিচ্ছি। ততক্ষণ মশলা কষাতে হবে যতক্ষণ না মশলার গন্ধটা চলে যায় আর মশলা থেকে অনেকটা পরিমাণ তেল ছেড়ে দেয়। যখন দেখবেন মশলা থেকে অনেকটা পরিমাণ তেল ছেড়ে দিচ্ছে তখন কিন্তু যে ভেজে রাখা সয়াবিন আর আলুটা আছে সেটা কিন্তু তুলে দেবেন। দিয়ে ভালো করে মশলার সাথে ওটাকে কষিয়ে নেবেন। ভালো করে কিন্তু অনেকক্ষণ ধরে জিনিসটাকে কষাতে হবে, প্রায় 5 থেকে 6 মিনিট ধরে। যখন একদম কষিয়ে যখন দেখবেন মশলা আলুটা একদম মিশে যাচ্ছে তখন কিন্তু অল্প অল্প করে জল দিয়ে আবার জিনিসটাকে একটু কষাবে, যাতে সয়াবিনের ভেতর আর আলুর ভেতর মশলা একটু ঢুকে যায়। ভালো করে দেখুন আমি কিন্তু একদম জিনিসটাকে একদম ভাজা ভাজা করে জিনিসটাকে একদম কষিয়ে নিচ্ছি। আবার একটু সামান্য জল দিয়ে আবার কিন্তু আমি জিনিসটাকে কষিয়ে নেবো। এরমভাবে 2-3 বার অল্প অল্প জল দিয়ে জিনিসটাকে ভালোভাবে কষিয়ে নিলে গ্রেভিটা কিন্তু একদম থিকনেসে চলে আসে। এবার দেখুন আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন একদম ঝোলটা শুকিয়ে আসবে তখন কিন্তু আমি এখানে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। আপনারা যেমন একটু ঝোল খাবেন তেমনই কিন্তু জলটা অ্যাড করবেন। আমি কিন্তু এখানে 1.5 কাপের মতন জল অ্যাড করেছি। দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। যখন জিনিস ঝোলটা ফুটে আসবে তখন কিন্তু আমি গুঁড়ো গরম মশলা আর ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দেবো। আমার কাছে ধনে পাতা ছিল না বলে আমি দিতে পারিনি, আপনারা কিন্তু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দেবেন, তাহলে স্বাদটা কিন্তু আরও ভালো হয়ে যাবে। তো রেডি আমাদের কিন্তু স্পাইসি আলু সোয়াবিনের তরকারি। ভিডিওটি কেমন লেগেছে আমায় কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। আর আমায় কিন্তু কমেন্টে বলবেন আপনারা কী কী রেসিপি দেখতে চান, তো রুহি রান্নাঘরে আমি ওই রেসিপিটা দেখাবো। আজকের জন্য তাহলে টাটা।